সরকারি কর্মচারীদের পে স্কেল নিয়ে একই বললেন তারেক রহমান, নির্বাচনের আগেই পে স্কেল কার্যকর করতে হবে। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। সরকারি কর্মচারীদের বহুল প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন গতি তৈরি হয়েছে। পে স্কেল নিয়ে সরকারের বিভিন্ন সংস্থা, পে কমিশন এবং সরকারি কর্মচারী নেতাদের মতবিনিময়ের পর এবার এ বিষয়ে বক্তব্য দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি স্পষ্টভাবে বলেন, রাষ্ট্রের প্রশাসনিক মেরুদণ্ড হল সরকারি কর্মচারীরা। তাদের ন্যায্য পে স্কেল কার্যকর না হলে সুশাসন, প্রশাসনিক দক্ষতা ও অর্থনৈতিক স্থিতিশীলতা কোনোটি নিশ্চিত করা সম্ভব নয়। নির্বাচনের আগে পে স্কেল কার্যকর করতেই হবে। আজ শনিবার দশ জানুয়ারি একটি সংবাদ ব্রিফিংয়ে নবম পে স্কেল বাস্তবায়ন নিয়ে মতামত প্রকাশ করেন তিনি। এর আগে সরকারি কর্মচারীদের বিভিন্ন প্রতিনিধি দল পে স্কেল বিষয়ক দাবি উপস্থাপনের বৈঠকের জন্য তার অনুমতি চান। কর্মচারী নেতারা দাবি করেন, বাইশ লাখ সরকারি কর্মচারী বৈষম্যহীন পে স্কেলের অপেক্ষায় রয়েছে এবং বর্তমান বাজারদর ও মুদ্রাস্ফীতির কারণে মধ্য ও নিম্ন আয়ের কর্মচারীরা মানবেতর জীবনযাপন করছেন। নির্বাচনের সাথে পে স্কেলের সম্পর্ক। আগামী বারো ফেব্রুয়ারি বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। নির্বাচনের আগে সরকারি কর্মচারীদের দাবিসমূহ রাজনৈতিকভাবে অত্যন্ত প্রভাবশালী বলে বিশ্লেষকদের ধারণা। তারেক রহমান বলেন, নবম পে স্কেল বাস্তবায়ন একটি প্রশাসনিক প্রয়োজন, শুধু নির্বাচনী প্রতিশ্রুতি নয়। উন্নয়ন পরিকল্পনা ও প্রশাসনিক কাঠামো টিকিয়ে রাখতে সরকারি কর্মচারীদের সন্তুষ্টি অপরিহার্য। তিনি আরও বলেন, পে স্কেলের সুপারিশ অনুযায়ী পে স্কেলের কাঠামো বহুলাংশে চূড়ান্ত। এখন শুধু সরকারের অনুমোদন ও গেজেট প্রকাশের পালা। এটি ঝুলিয়ে রাখার কোনো যৌক্তিকতা নেই। তিনি দাবি করেন, পে স্কেলের বাস্তবায়ন বিলম্বিত হলে তা শুধু কর্মচারীদের ক্ষতি করবে না, বরং প্রশাসনিক স্থবিরতা সৃষ্টি করবে। যে সকল চাকরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নবম পে স্কেল নিয়ে সরকারের উচ্চ পর্যায়ে কয়েকটি বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা চলছে। বেতনের অনুপাত, সর্বনিম্ন বেতন, গ্রেড সংখ্যা কমানো বা বহাল, ভাতা কাঠামো, কার্যকর তারিখ। বেতন কমিশন ইতোমধ্যে এক is to আট বেতন অনুপাত চূড়ান্ত করেছে, যা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ বেতনের গুণাগুণ সম্পর্ক নির্ধারণ করে। বেতন বৃদ্ধির হার গ্রেড ভেদে সর্বোচ্চ প্রায় আশি থেকে নব্বই শতাংশ পর্যন্ত হতে পারে বলে সূত্র নিশ্চিত করেছে। সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব রয়েছে: ষোলো হাজার টাকা, সতেরো হাজার টাকা, একুশ হাজার টাকা।
এদিকে পে স্কেলে গ্রেড সংখ্যা কুড়ি থেকে কমিয়ে ষোলোয় নামানোর আলোচনা চলছে, তবে এখনও চূড়ান্ত হয়নি। তারেক রহমানের বক্তব্যে পে স্কেলের গুরুত্ব। তারেক রহমান বলেন, বর্তমান সময়ের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি তা বিবেচনায় নিলে পে স্কেল বাস্তবায়ন আর বিলাসিতা নয়, এটি প্রয়োজনীয়তা। তিনি উল্লেখ করেন, বাংলাদেশের সরকারি কর্মচারীরা শুধু বেতনভুক্ত কর্মচারী নন, তারা রাষ্ট্রযন্ত্রের ধারক বাহক। তাই বৈষম্যহীন ও জীবনযাত্রার সাথে সামঞ্জস্যপূর্ণ পে স্কেল নিশ্চিত করা একটি রাষ্ট্রীয় দায়িত্ব। তিনি আরও বলেন, বাইশ লাখ সরকারি কর্মচারী ও তাদের পরিবারের উপর নির্ভর করছে প্রায় আশি থেকে নব্বই লাখ মানুষের জীবন। পে স্কেলের মাধ্যমে শুধু বেতন বাড়ে না, বাড়ে বাড়তি ক্রয় ক্ষমতা, বাড়তি ভোগ চাহিদা, বাজারে ঘুরে দাঁড়ায় অর্থনীতি। অর্থনীতি চালিত হয় কর্মক্ষম মানুষের হাতে। পে স্কেলের কার্যকর সময় নিয়ে রাজনৈতিক চাপ। সরকারের অভ্যন্তরীণ সূত্র জানায়, পে স্কেলের নিরানব্বই শতাংশ কাজ ইতোমধ্যে শেষ হয়েছে, শুধু কার্যকর তারিখ ও গেজেট প্রকাশের সিদ্ধান্ত বাকি রয়েছে। বর্তমানে দুটি প্রস্তাব আলোচনায়। নির্বাচনের আগেই পে স্কেল কার্যকর, নির্বাচনের পর নতুন সরকার কার্যকর করবে। তারেক রহমান প্রথম বিকল্পটি সমর্থন করেছেন। তিনি বলেন, সিদ্ধান্ত গ্রহণে দেরি হলে সরকারি কর্মচারীদের মধ্যে হতাশা বাড়বে এবং নির্বাচনের পূর্বে প্রশাসনিক কাঠামো দুর্বল হবে। কর্মচারীদের সাত দফা দাবি। কর্মচারীরা যে সাত দফা দাবি তুলেছেন, বৈষম্যহীন নবম পে স্কেল, এক is to চার বেতন অনুপাত নয়, বাস্তবসম্মত নতুন কাঠামো, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পেনশন বাস্তবায়ন, গ্রেডভুক্ত কর্মচারীদের পদোন্নতি ও উচ্চতর স্কেল, ভাতা পুনর্নির্ধারণ ও রেশন ব্যবস্থা পুনর্প্রবর্তন, চাকরিতে প্রবেশ বয়স পঁয়ত্রিশ ও অবসরের বয়স বাষট্টি। তারেক রহমান বলেন, এই দাবিগুলো অযৌক্তিক নয়, বরং আধুনিক রাষ্ট্রের বাস্তবতা। শেষ বাক্যে তারেকের বার্তা। ব্রিফিং শেষে তিনি বলেন, রাষ্ট্রকে এগিয়ে নিতে হলে প্রশাসনকে এগিয়ে নিতে হবে, আর প্রশাসনকে এগিয়ে নিতে হলে পে স্কেল কার্যকর করতে হবে, এখনই, নির্বাচনের আগেই। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।